তুমি মাফ করে দাও রংপুরবাসীরা, একবার তুমি লয়ে যাও না কাবাতে, একবার তুমি লয়ে যাও না মদিনাতে। কত হাজি সালাম দেয় গো নবীর রওজাতে। আল্লাহ দেখো কারা কাঁদে, আল্লাহ দেখো না কারা কাঁদে। আল্লাহ যারা তোমার নবীর রওজায় যাইতে চায় গো, চোখের পানি ফেলায় যারা হাত দুইটা উঠাইয়া তোমারে ডাক দিছে, আল্লাহ তুমি একটা বার হলো তাদের লয়া যাও গো মালিক। আল্লাহ এরা গরিব মানুষ, আল্লাহ যাবার তৌফিক নাই, তুমি ধনী বানাইতে সময় লাগে না আল্লাহ। আল্লাহ অনেক সৌদি প্রবাসী আছে সৌদি আরবে এই গ্রামে, আল্লাহ আমি জানি ওই সৌদি প্রবাসী যেন ডাক দিয়ে বলে, আব্বা আম্মা তোমাকে আগামী বছর আমি হজ করব, হজ করাবো। আল্লাহ এইভাবে প্রত্যেকটা প্রবাসীর বাবা মাকে হজ করার তৌফিক দান করো আল্লাহ। আমি ইলিয়াছুর রহমান জিহাদী জীবনের প্রথম হজে যে বছর যাই, আমার কাছে কোনো টাকা ছিল না, আমার পরে হজ ফরজ ছিল না। আমি আপনাকে দিয়ে বুঝাইতেছি হজ করতে টাকা লাগে না, মারহাবা বললেন না। আমার জীবনে প্রথম যে বছর হজে যায় দুই হাজার চার সালে, তাহলে আজ থেকে কত বছর আগে? দুই হাজার চার সালে আমার জীবনের প্রথম হজ করি। এরপরে তো আল্লাহ আমাকে সতেরো আঠারো বার মক্কা মদিনায় নিছে। কিন্তু জীবনে প্রথম যেই বছর হজে যায় উলামা একরাম, আপনাকে একটা আমল শিখাই দিয়ে যায়, হজ করতে টাকা লাগে না, কপাল লাগে আর এশক লাগে, প্রেম লাগে। আমার কাছে মাত্র পঁচিশ হাজার টাকা ছিল, তখন হজে যাইতে লাগতো আশি থেকে নব্বই হাজার টাকা দুই হাজার চার সালে। কিন্তু আমার কাছে আসছিল কত? কত? পঁচিশ হাজার টাকা ছিল মাত্র। এইটা বেতন পায়া পায়া ইমামতি করে এক জায়গায় করছে। হঠাৎ করে দেখি হাজিরা হজে যাচ্ছে, হজের জন্য সব ফ্লাইট শুরু। এক হাজি আমাকে এসে বলতেছে যে জিহাদী সাহেব হুজুর আমাকে লেগে দোয়া করেন, আমরা এক ফ্যামিলির থেকে দশজন হজে যাব। আমি কেঁদে কেঁদে বললাম, আপনাকে টাকা আছে, আপনারা যাইতেছেন, আমরা গরিব মানুষ, জীবনে যাইতে পারবো কিনা।
এই কথাটা বলতে দেরি আছে, উনি বাসায় চলে গেলেন। উনি বাসায় গিয়ে ট্রাভেলসের মালিকের সাথে যোগাযোগ করলেন যে আমরা তো দশজন যাইতেছি, আমরা যদি মোটামুটি ইমাম সাহেব হুজুরকে নিতে যাই কত টাকা লাগতে পারে? বলতেছে আপনারা যদি একটু একটু করে দিয়ে দেন তাহলে আপনাকে ইমাম সাহেবের সাথে নিয়ে যাইতে পারবেন। ও আমি গেছি দেখে আপনার জোর নাই না, আপনি যেতে পারবেন, আমি বলছি না, ইনশাল্লাহ বলেন, আপনি যেতে পারবেন ইনশাআল্লাহ। তো ওনারা বাসায় যে পরামর্শ করলো যে আমরা তো দশ বারো জন একসাথে যাইতেছি, হুজুরে আমরা কিছু কিছু টাকা দিয়ে লয়ে যাই। বাজান রে, আমি যখন আসরের সময় কেঁদে কেঁদে আল্লাহর কাছে বললাম, মালিক প্রতিদিন মাগরিবের সময় আসরের সময় বিমানগুলি কাবার দিকে রওনা দেয়। সৌদি বিমানগুলা যখন রওনা দেয় গো বাবা, পশ্চিম দিকে রওনা দেয়। আমাদের দেখবেন আপনাদের এই দিক দিয়ে যখন বিমানগুলা এই দিকে যায় পশ্চিম দিকে, মনে করবেন এরা সত্যিকারে এখন কাবায় যায়। কারণ পশ্চিম দিকের বিমানগুলা বাবা সৌদি আরব ছাড়া অধিকাংশ কোনো জায়গায় যায় না। যখন ওই বিমানগুলা দেখতাম গো বাবা, চোখের পানি ফেলায় কানতাম আর বলতাম, মালিক রে, জীবনে কি একটা বার মক্কা মদিনায়। আমার রংপুরের ভাইরা ভালো করে বুঝবেন, পাগলা পীরের ভাইরা, যখন ওই হাদী সাহেব আমাকে আসরের সময় ইনফর্ম করলেন যে হাদী সাহেব হুজুর আমরা নিয়ত করছি আপনার সাথে করে নিয়ে হজে যাব, বিশ্বাস করেন গো রংপুরের মুসলমান, মনের আশা মনে লইয়া, মনের আশা মনে লইয়া মৌলারে ডাক দিলাম, আল্লাহ আমায় কবুল করবে, জীবনেও ভাবি নাই। কত হাজি কাবায় যায় গো হজ করার লাগিয়া, আমরা পাপী পড়ে আছি রংপুরে বসিয়া। বাজান রে চোখের পানি ফেলাইয়া মাগরিবের নামাজ পড়ে বাজান ছয় রাকাত আবাবির নামাজ পড়লাম। সেজদার মধ্যে প্রায় ঈশা পর্যন্ত কাঁদলাম গো বাবা। মালিক রে তুমি এইভাবে কবুল করবা বুঝতে পারি নাই গো মালিক। ও বাজান, তেরো দিনের মাথায় যখন এহরামের কাপড়টা শরীরে লাগাইলাম, আমার মসজিদের ইমাম সাহেব বাইরে আমি আপনাদের আমলটা শিখাই দিয়ে যাই। মক্কা মদিনায় যেতে হলে চোখের পানি লাগবে গো বাবা। এখন এই হজের হাজিরা হাজাইতেছে, তুমি এখন চোখের পানি ফেলাইয়া আমার মাওলার একটা ডাক দেয়া বলবা, মালিক তোমার নবীর কথা শুনলাম ওয়াজের মাঠে আলেম ওলামার মুখে শুনিয়া কান্দি, তোমার নবীর দেশটা জীবনে দেখিনি। তুমি না একবার বলছো আমার এই দেশে যারা একবার আসবে তাদের জীবনের সব গুনাহগুলা মাফ করে দিব। ওই দেশে আমার জাতির পিতা ইব্রাহিম আসছে। ওয়াইদ ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল। ও আল্লাহ, আমার জাতির আব্বা, আমার আব্বা কাবা ঘরটা বানাইছে, আমার আব্বার কাবা ঘরটা আমার না দেখাইয়া কবরে ডাক দিও না। আমার জাতীয় ভাই ইসমাইল, ওয়াইদ ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল, আমার জাতীয় ভাই ইসমাইলের কবর কাবা হাতিমের মধ্যে। আল্লাহ তুমি আমার ইসমাইলের কবরটা, আমার ইব্রাহিমের কবরটা, আল্লাহ ইব্রাহিমের কাবাটা না দেখায় আমার কবরে ডাক দিও না। যদি এখন এই চোখের পানি ফেলাইয়া বলতে পারেন, আমি কোরআন ধরে বললাম আপনি হজ করতে পারবেন ইনশাল্লাহ। বলেন আল্লাহু আকবার বলেন। তাহলে এবার আমি দেখব হাত দুইটা এখন উঠাবেন, চোখের মধ্যে পানি থাকবে আমার মতো। আমি যেমনি পঁচিশ হাজার টাকা ছিল, আমি যদি হজে যাইতে পারি, যুবক ভাই তুইও যাইতে পারবি ভাই, কেমনে যাবি নিজেও জানোস না, আল্লাহ তোরে নিয়ে যাবে। হাত দুইটা উঠাইয়া চোখের পানি দিয়া আজকে বাইশে মে দেখে হাত দুইটাও তো এরকম রংপুরের মুসলমান উঠাও, হাত উঠাও, উঠাও, দাও আল্লাহকে জোরে একটা ডাক দাও, আল্লাহকে জোরে একটা ডাক দাও, আল্লাহকে জোরে একটা ডাক দাও, কাবায় যাওয়ার নিয়ত করে আল্লাহকে জোরে একটা ডাক দাও, দাও বাইশে মে, আজকে বাইশে মে জোরে একটা ডাক দাও, বাইশে মে আল্লাহকে জোরে একটা ডাক দাও, রংপুরের জমি থেকে দাও। এই হাজার হাজার মুসলমান গভীর রাতে আল্লাহকে জোরে একটা ডাক দাও, ডাক দিয়ে বল আল্লাহ আমি হজে যাব। আল্লাহ তুমি মাফ করে দাও রংপুরবাসীরা, একবার তুমি লয়ে যাও কাবাতে, একবার তুমি লয়ে যাও না মদিনাতে। কত হাজি সালাম দেয় গো নবীর রওজাতে। আল্লাহ দেখো কারা কাঁদে, আল্লাহ দেখো না কারা কাঁদে। আল্লাহ যারা তোমার নবীর রওজায় যাইতে চায় গো, চোখের পানি ফেলায় যারা হাত দুইটা উঠাইয়া তোমারে ডাক দিছে, আল্লাহ তুমি একটা বার হলো তাদের লয়া যাও গো মালিক। আল্লাহ এরা গরিব মানুষ, আল্লাহ যাবার তৌফিক নাই, তুমি ধনী বানাইতে সময় লাগে না আল্লাহ। আল্লাহ অনেক সৌদি প্রবাসী আছে সৌদি আরবে এই গ্রামে, আল্লাহ আমি জানি ওই সৌদি প্রবাসী যেন ডাক দিয়ে বলে, আব্বা আম্মা তোমাকে আগামী বছর আমি হজ করব, হজ করাবো। আল্লাহ এইভাবে প্রত্যেকটা প্রবাসীর বাবা মাকে হজ করার তৌফিক দান করো আল্লাহ। নামান হাত। আল্লাহ তুমি না কইছো চোখের পানি সবচেয়ে দামি, তুমি এই মানুষগুলোর একবার মক্কা মদিনা নিয়ে যাও। আমি মুসাফির দোয়া করে দিয়ে গেলাম, আল্লাহ এই গরমের মধ্যে এরা বসে আছে, এদের সবাইকে মাফ করে দাও আল্লাহ। চোখের পানির উসিলায় একবার মক্কা মদিনায় নিয়ে যাও। জোরে কোন আমিন। যাওয়ার নিয়ত আছে না বাবা? মারহাবা বলেন। আমার আব্বা যান, আপনার আব্বা যান এই কাবা ঘরটা বানাইছে। হ্যাঁ মারহাবা বলেন, আল্লাহু আকবার জোরে বলেন। আমি জীবনে একবার মৌলা মদিনা যাব, আমি মদিনা যাব, মদিনা যাব, আমি জীবনে একবার মৌলা মদিনা যাব। বাজানরা, আমি শুধু আপনাদের খেদমতে আরজ করতে চাই, আল্লাহর কাছে যদি চাওয়ার মতো চাই পাওয়া যায় কি যায় না? যায়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার চাইতে গুনাহগার এই মাহফিলে কেউ নাই। জোনায়েদ বাগদাদিরে গাছে সালাম দিত, গাছে, জোরে বলেন আল্লাহু আকবার। কিসে সালাম দিত? বনের হরিণে সালাম দিত।
এই জুনাইদ বাগদাদি বলতো, আমার মতো কুকুর, আমার মতো নিকৃষ্ট কেউ নাই যদি ঈমান না নিয়ে মৃত্যুবরণ করে। হালাকে জুনাইদ বাগদাদির মতো জানোয়ার পৃথিবীতে একটাও ছিল না। আপনি শুনলে আশ্চর্য হয়ে যাবেন, জুনাইদের মতো এত পাপ আপনারা কেউ এখানে করেন নাই। সে যদি পৃথিবীতে সবচেয়ে বড় অলিদের কাতারে একজন হতে পারে, আপনার আমার নামটা আজকে অলিদের খাতা হতে পারে ইনশাআল্লাহ বলেন। জুনাইদ বাগদাদি ও নবীর প্রেম ছিল তার অন্তর অনেক বেশি। যেরকম মারহাবা। জুনাইদ বাগদাদি ওই জামানার সবচেয়ে বড় কুস্তিবিদ ছিল। কুস্তিবিদ, কুস্তিবিদ চিনেন? হ্যাঁ, জুনাইদের কুস্তিদের খেলোয়াড়ে কেউ পিঠ জমিনে ঠেকাইতে পারতো না, এত কুস্তির দিক দিয়ে এক নাম্বার ছিল, সারা পৃথিবীতে এক নাম্বার ছিল। তো জুনাইদ বাগদাদি আগামীকালকে কুস্তি লাগবে। এই এ বসে বাবা, ব, এ বেটা ব, ওইখানে ব, এ দাঁড়ায় আছে কেন মগা তুই? এটা বসে বড় মগা, হয়তো আর এক মগা খা দাঁড়ায় দাঁড়ায় হাসতেছে। মারহাবা বলেন। কষ্ট হইতেছে আপনাদের? আর মাত্র দশ থেকে পনেরো মিনিট কথা বলবো। শোনেন শোনেন, আমার কথা শেষ করতে দেন। ঠিক আছে, আমি এক ঘন্টাই করব ইনশাল্লাহ বলেন। শর্ত একটা, সেই শর্তটা হলো যে উঠতে যাবে ওরে লুঙ্গি টেনে ধরবেন। আমি এত কষ্ট করে আসছি অসুস্থ শরীর লইয়া, আপনি চলে যাবেন এটা হইতে পারে? আমি চাই আপনি একবার মদিনায় যান। বলেন আমি জীবনে একবার মদিনায় যাব। বলেন আমি জীবনে একবার, ইনশাল্লাহ। নিয়ত আছে তো ইনশাল্লাহ? তাহলে আমি বলে গেলাম এই কোরআন ধরে আপনি যেতে পারবেন ইনশাল্লাহ। এই যুবক, তুই যেতে পারবি, তুই তাড়াতাড়ি যেতে পারবি। যারা স্টুডেন্ট আছো, ছাত্র আছো, তুই দেখবি ইনশাল্লাহ তোর যৌবন কালী মক্কা মদিনায় যেতে পারবি, যদি তোর নিয়ত আজকে ভালো থাকে। আর মুসাফিরের দোয়া যদি কবুল হয়, বিশেষ করে তালিবুল ইলম যারা আছো, তোমরা চোখের পানি ফেলায় ফেলায় কানবা, খুব তাড়াতাড়ি মক্কা মদিনায় যেতে পারবা। মারহাবা বলতে পারলেন না? আমি আপনাকে দেখাই দেই, এই যে আমার সাথে এই যে রমজানে একটা তালবে ইলম ছিল, আমি বললাম তুই তুই উমরা এলি কেমনে আমার সাথে, তুই উমরায় কেমনে আসলি? একই বিমানে যাইতেছি, আর বাড়ি এলো নারায়ণগঞ্জ, ওর বাবা একটা অটো রিক্সা চালায়, ছেলেটা কলেজে পড়ে। কলেজের থেকে কে জানো আল্লাহ জানে তার হেদায়েত দেশে জানি না, কলেজে পড়া অবস্থায় মাদ্রাসায় ভর্তি হয়েছে। ওই যে নৈশ মাদ্রাসা আছে না, রাত্রে ক্লাস হয়, ওই মাদ্রাসাও পড়ে কলেজেও পড়ে। তা আমরা একসাথে উমরা করছে এই বছর, আলহামদুলিল্লাহ বলেন। যুবকটার বয়স বাইশ কি তেইশ হবে। তা আমি জিজ্ঞেস করলাম তুই এই কম বয়সে আমার এইভাবে এক বিমানে আসলাম কেমনে? তখন এই ছেলেটা আমার হাত ধরে কান্দের বলে, জিহাদী সাহেব হুজুর, আমি আপনাদের মতো বক্তার ওয়াজ শুনে ভাবতাম আমিও মদিনায় যাব।
ওই যে আমার ওই ভাইজান যেরকম ভাবে বলে আমি জীবনে একবার মদিনায় যাব। হুজুর আমি ওয়াজের মাঠে বইয়া ভাবতাম, হুজুর যখন মক্কা মদিনার কথা ওয়াজ করতো তখন আমি ভাবতাম আল্লাহ। হুজুর আমি যখন ক্লাস সেভেনে পড়ি তখন এক হুজুর আমাদের এখানে ওয়াজ করতে আসছিল, আমাকে গ্রাম, আমাকে গ্রাম মহল্লায় নারায়ণগঞ্জ চাষারা আমাকে ঈদগাহ মাঠে ওয়াজ করতে আসছিল। হুজুর বলছিল অতি তাড়াতাড়ি হজে যাইতে পারবেন একটা আমল করলে, সেটা হলো বেশি বেশি করে কাঁদবেন আর বেশি বেশি করে দুরূদ পড়বেন। হুজুর আমি ক্লাস সেভেনের বছর থেকে আমি প্রতিদিন দুরূদ পড়ি, আমি একটা দিনও মিস করি নাই, আমি প্রতিদিন এক হাজার বার করে দুরূদ পড়ি। আমি আশ্চর্য হয়ে গেলাম যে কলেজের পোলা মাদ্রাসায় ভর্তি হয়ে এক হাজার বার দুরূদ শরীফ পড়স, তুই করস কি? বলে হুজুর আমি টিউশনি করি আর বাপ অটো রিক্সা চালায়। এই কথা বললে আমার হাত ধরে কান্দে দিছে। এই যে এবার রমজানে, এটা বাজে কোনো গল্প না, আমি আমার আমলের কথা, ওই ছেলেটার কথা বলতেছি। হুজুর আমি টিউশনি করতাম, টিউশনির পয়সা মাঝে আমি পাঁচ হাজার সাত হাজার টাকা টিউশনিতে পাইতাম। আমি আব্বা আম্মারও দিতাম আর আমি কিছু কিছু জমাইতাম। জমায়ে হুজুর আমার এক লাখ টাকা হয়েছে। তারপরে হঠাৎ আমি আমার আব্বার একদিন বলছি, আব্বা আমি উমরায় যাব। আমার আব্বাও সেরকম মদিনার পাগল। আমার আব্বা বলে তুমি যাইবা টাকা পাইবা কই? আব্বা আমি গোপনে গোপনে কিছু টাকা জমাইছি। হুজুর আমার আব্বা বলে ঠিক আছে, যাইতে কত টাকা লাগবে? আব্বা দেড় লক্ষ টাকা লাগবে, আমার কাছে এক লাখ বিশ হাজার আছে। দেখেন আব্বা কারে কয় রে বাবা। ওই ছেলেটা বলে হুজুর আমার আব্বা আমারে বলে আমিও যাও তোমারে অনুমতি দিলাম। আমি আব্বারে প্রথম বললাম আব্বা তাহলে আপনি যান, আমি থাকি, আমি পরেও যাইতে পারবো। আমার আব্বা বলে না রে বাবা, কবুল হইছে তোমার কপাল, আমি কেমনে যাব, তুমি আগে করি আসো বাবা। এবার রমজানে আমিও নিয়াত করলাম আগামী বছর দরকার হয় জাগা পেয়েছে আমিও উমরায় যাব। হুজুর আমি আমার আব্বারে পাঠাইতে চেয়েছিলাম, আমার আব্বা আসে নাই, আমারে পাঠাইছে। হুজুর আমাদের ঘরে ঠিক মতো খাওয়ানো নাই, কিন্তু মদিনাওয়ালা যেইভাবে কবুল করবে কল্পনা করি। বিশ্বাস করেন ছেলেটার কারগুজারি শুনে আমার অন্তরে এত ভালো লাগলো। হুজুর ছেলেটার আমি বললাম, যাও যাও, কারো হজ কবুল না হলো তোমারটা হবে। আমি আপনাদের সামনে একটা কাজের বুয়ার ইতিহাস তুলে ধরি গো বাবা। আপনারা ঢাকার তেজগাঁয়ের নাম শুনছেন কিনা? মারহাবা বলেন। এ তেজগাঁও পার হলে বাবা সামনে গুলশান বনানীর নাম শুনছেন কিনা? একটা কাজের বুয়া বাসায় কাজ করতো, আমার মায়েরা শুনে নিবেন মা, বাসায় কাজ করতো। হজের আর মাত্র উনিশ দিন বাকি আছে। বনানীর একজন শিল্পপতি স্ত্রী, স্বামী স্ত্রী হজে যাবে। কাজের বুয়ারে বলছি, ও রাবেয়ার মা, আমার এহরামের কাপড় চারটা ধুইয়া দাও, কারণ চারটা কাপড় অর্থাৎ দুই সেট এহরামের কাপড়। ওই কাজের বুয়া সাবধানে বাবা, কাজের বুয়াটা সাবান দিয়া এহরামের কাপড়টা ধুইতাছে। বাজান, ওই এহরামের কাপড় ধোয়া পানির সাথে চোখের পানিও গড়ায় গড়ায় পড়তেছে। কাজের বুয়া বালতির মধ্যে নিয়ে যখন এহরামের কাপড়টা ধুইতাছে, চোখের পানি বালতির মধ্যে পড়ে আর বলে, মালিক রে, আমার মালিকের টাকা আছে, তোমার মক্কা মদিনা দেখতে, আমার তো জীবনে কোনোদিন টাকা হবে না, পাঁচ ছয় লাখ টাকা জীবনে জমাইতেও পারবো না, মক্কা মদিনায় যাইতেও পারবো না, সাড়ে ছয় হাজার কিলোমিটার রাস্তা বিমানে উঠিয়া নবীর রওজাটা দেখতে পারবো না, কিন্তু ইহরামের কাপড়টার একটু চোখের পানি দিয়া ধুয়ে দিয়ে দিলাম, আল্লাহ আমার এই পানিটা তো অন্তত রসুলের রওজায় যাবে, এই ইহরামের কাপড়টা তো মক্কায় যাবে, ইহরামের কাপড়ের সাথে আমার চোখের পানি লাগাইলাম। আমি একজন কাজের বুয়া গরিব মহিলা, অবশ্যই এই চোখের পানিটা যদি ইহরামের কাপড় সুতার সাথে লাগে, আমার এই মালিক এই কাপড়টা পরিয়া যখন তওয়াফ করবে, আমার চোখের পানিটা তুমি কাবা ঘরে সাক্ষী রেখে দিও। কাজের বুয়া এইভাবে কানছে আর সুন্দর করে বাবা এহরামের কাপড়টারে ধুইয়া শুকাইছে, শুকাইয়া বাবা আবার চোখের পানি ওইটার সাথে লাগাইছে, এহরামের কাপড়ের সাথে চোখের পানি লাগাইয়া সুন্দর করে ইস্তারি করিয়া ভাঁজ করে মালিকের লাকেজে ভরে রাখছে। বাজান এখন আমার দিকে তাকাই আপনিও কাঁদবেন। চার দিনের মাথায় হঠাৎ করে কাজের বুয়া বলতাছে, ও আমার মালিক, বলো রাবেয়ার মা, আমার এক মাসের ছুটি দেন। সুবহানাল্লাহ বলেন না?
আপনারা তো হজে যাবেন, চল্লিশ দিন লাগবে, আমার এক মাসের ছুটি দেন, আমার একটু কাজ আছে। চার দিনের মাথায় মালিক বলতেছে তুই এক মাসের ছুটি নিবি, ঠিক আছে, আমরা ওজন হজে যাইতেছি, তোর তোর বেশি কাজে লাগবে না, কাজের বউ তো আর একটা আছে, যা তুই এক মাসের ছুটি নিয়ে কি তোর মাইয়া ঠেয়া বিয়ে দিবি গ্রামে যাইয়া ময়মনসিংহ বাড়ি, যা করি করবো, আমার এক মাসের ছুটি দেন। মারহাবা কর। বাজান রে এক মাসের বেতন অগ্রিম লইয়া গেছে গা। হেরা হজে যাওয়ার আগেই কাজের বুয়া নাই। মালিক আর মালিকের বউ যখন তওয়াফ শেষ করে বাবা আব্দুল আজিজ গেট দিয়ে এক নাম্বার গেট দিয়ে যখন বাইর হইতেছি, হঠাৎ করে দেখি সাদা বোরকা পরা আমাকে কাজের বুয়ার মতো দেখা যায়। মালিকের বউ কয় দেহতেই যে আমাকে রাবেয়ার মা না, হ্যাঁ রাবেয়ার মা কইতে হইব, আরে আগায় দেখো না একটু। মালিক রে দেখা রাবেয়ার মা কাজের বুয়াটা মুখ ঢাকতাছে লজ্জায়। এই তুমি কি রাবেয়ার মা? তোমার রাবেয়ার মা আমার আমার কাজের বুয়া? চোখের পানি ছেড়ে দিয়ে কয় মালিক হ্যাঁ আমি আপনার বাড়ির কাজের বুয়া। তো তুই কেমনে আইলি? তুই এক মাসের ছুটি নিয়ে না গ্রামের বাড়ি গেলি? মালিক আমি সিটি নিয়ে কেন আসছি জানেন? আপনি শোনেন নাই, আপনার বাড়ির তিন বাড়ি পরে তারাও স্বামী স্ত্রী হজে যাওয়ার জন্য নিয়ত করছিল, হঠাৎ করে ওই বাড়ির মালিকের স্ত্রী মারা গেছে, শোনেন নাই? হ, আমি দুই বাসায় কাজ করতাম, আপনার বাসায় আর ওই বাসায়। হঠাৎ করে তার ছেলেরা সিদ্ধান্ত নিল, আমার মা তো চলে গেছে, মায়ের হজের ফ্লাইট আর মাত্র কয়েকদিন পরে, কারে পাঠাবো, আমরা তো সবাই হজ করছি। রাবেয়ার মা কান্দা কান্দা আমার মায়ের খেদমত করছে, আর কাউরে না, তুই চলে যা। ওই বাসার মালিক গোলাম মোস্তফা নাম ছিল বাবা, বানানো কোনো কথা নাই। গোলাম মোস্তফা কান্দে আর কয় রাবেয়ার মা তুই কেমনে আমার মওলার সাথে যোগাযোগ করলি একটু বইলা দে না। ও মালিক আমি কেমনে কবুল হয়েছে আমি এইটাই বুঝছি, আমার জীবনে এইটাই সবচাইতে বড় আমল। আমি যখনই দেখতাম আপনার আত্মীয়র মধ্যে কেউ হজে যাবে, আমি যাই নামাজের মধ্যে বইয়া বইয়া কানতাম, কিন্তু মনে হয় ওই দোয়া কবুল হয় নাই, দোয়া কবুল হয়েছে আপনার হেরামের কাপড়ের মধ্যে আমার চোখের পানি আছে।
কেমনে কেমনে কত কত? আপনি না আমারে কইছিলেন এহরামের কাপড়টা একটু ধুইয়া দিয়ে ইস্তারি করে রাখ, আমরা আর মাত্র একুশ দিন পরে হজে যাব। ও মালিক, আমি আপনার এহরামের কাপড়টা ধুইতে যাইয়া কানছি, শুকাইয়া যখন আনছি ইস্তারি করার পরে আবার চোখের পানি দিয়ে আমি সাক্ষী রাখছি, কিন্তু আমার চোখের পানি যেইভাবে কবুল হবে আমি কোনোদিন কল্পনাও করি নাই রে মালিক। গোলাম মোস্তফা বলে, রাবেয়ার মা, আমি দোয়া করি তুই যেন রাবেয়া বসরির মতো হইয়া যাস। আমার রংপুরের পাগলা বীরের বাইরা, মাজাবারের বাইরে, আমি তোমাদের দুইটা পাও ধরে বলে দিয়া যাই রে, আজকে বাইশে মে তোমাদের সাক্ষী রাইখা গেলাম। আজকে বাইশে মে আবার দুটা হাত উঁচা করিয়া বাইশে মে রংপুরের জমিন ওই কাজের বুয়ার মতো আমার মৌলারে চোখের পানি দিয়ে একটা জোরে ডাক দাও আল্লাহ বলিয়া, জোরে একটা ডাক দিয়া বাইশে মে আল্লাহকে দেখায়া বলো, মালিক রে, হজে যাওয়ার জন্য এই যে দেখো এক পাগল দাঁড়ায় গেছে গো, তোমার নবীর পাগল। ওই যে এক বাজান দেখো হাত উঁচা করে মক্কা মদিনায় যাবে নিয়ত করে চিল্লায় আর কান্দে। সর্বনার মুরিদ ওইখানে আছে মালিক, কার চোখের পানি এখন কবুল করবা আমি জানি না গো। এই গরমের মধ্যে বাইশে মে এদের চোখের পানিগুলা দুই হাজার চব্বিশ সালকে সাক্ষী রাইখে গেলাম। আমি অসুস্থ শরীর লইয়া বলে গেলাম মালিক রে, এদের একবার মক্কা মদিনায় লইয়া যাও না গো মালিক। মদিনায় আমার জান, মদিনায় আমার প্রাণ। আল্লাহ এদের চোখের পানিগুলো কবুল করো না আল্লাহ। আল্লাহ ওই কাজের বুয়ার মতো একবার লয়ে যাও না আল্লাহ, একবার লয়ে যাও। যুবক ভাইরা এবার আমার দিকে তাকাও, আল্লাহ কখন কার হেদায়েত দেবে কেউ জানে না। কথা বলেন না কেন? আল্লাহু আকবার জোরে বলেন তো। যুবক এখন কানবি।